যারা দীর্ঘদিন ধরে প্রচুর পরিমাণে কাশি নিয়ে ভুগছেন, কাশির জন্য অনেক রকমের ওষুধ আপনারা সেবন করেছেন, তারপরও আপনার কাশি আপনি দূর করতে পারেননি। রাতের বেলা গলায় ঘ্যার ঘ্যার শব্দ হয় এবং ঘ্যার ঘ্যার গতর গতর গলার ভিতরে শব্দ হয় এবং কফ জমে থাকে, কফগুলো বের হয় না এবং অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট নিয়ে দীর্ঘদিন ধরে যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ বর্তমান বাজারে মনে করেন একটি ট্যাবলেট দিয়ে কখনোই কোনো রোগ সারানো কিন্তু সম্ভব না। তাই আমি আপনাদের মাঝে তিনটি ওষুধ দেখাচ্ছি, আর এই তিনটি ওষুধই খুবই হেল্পফুল হবে আপনার কাশির জন্য এবং মাত্র তিন দিনের ভিতরে আপনার অ্যাজমা বলেন, হাঁপানি বলেন, শ্বাসকষ্ট বলেন, আপনার গলায় কফ আটকে থাকা বলেন এবং গলার বুকে বুকের ভিতরে যদি কফ জমে থাকে সে কফ তরল করে বের করতে সাহায্য করবে এই তিনটি ওষুধ। তো এভরিওয়ান, প্রথম একটি ওষুধ নিয়ে আলোচনা করি। এটা হলো মিরাকফ এসআর। এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন মিরাকফ এসআর নামে, আর এটা জেনেরিক নেম হলো বুটামেটিস সাইট্রেট। আর এটি মাত্র দশ টাকা একটি ট্যাবলেটের দাম। এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেয়ে যাবেন। সকালে একটা, রাত্রে একটা খাবেন, বিশেষ করে প্রাপ্তবয়স্করা। আর প্রাপ্তবয়স্কদের জন্য কিন্তু আমি দেখাচ্ছি। তো এটা সকালে একটা, রাত্রে একটা খেলে আপনার এই দীর্ঘদিনের পুরাতন অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট খুব সহজেই আপনি দূর করতে পারবেন। এটার নাম হলো মিরাকফ এসআর, মাত্র দশ টাকা পিস। এর পাশাপাশি অবশ্যই আপনারা এই মন্টিন ট্যাবলেট, এটাও স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। এটা হলো মন্টিলুকাস্ট গ্রুপের একটি ঔষধ, মানে জেনেরিক নেম। এটা টেন এমজি হয়ে থাকে এবং বাচ্চাদের জন্য ফোর ফাইভও কিন্তু হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে সেটাও খাওয়াতে পারেন ফোর ফাইভ। আর বড়দের জন্য মন্টিন টেন, এটা হয়তোবা এক একটা পিস বারো টাকা থেকে পনেরো টাকা করে নেবে। এটাও আপনার সকালে একটা, রাত্রে একটা পানি দিয়ে খেতে হবে। এই তাহলে আপনার দীর্ঘদিনের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, গলায় কফ আটকে থাকা, বুকের ভিতরে ঘ্যার ঘ্যার শব্দ হওয়া এবং কফ জমে থাকা, কফ বের হচ্ছে না, এই সমস্যা কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে এই মন্টিন টেন। এটাও সকালে একটা, রাত্রে একটা আপনারা সেবন করবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার এই যে টোফেন ট্যাবলেট, এটা একশো মিলিগ্রাম হয়ে থাকে বিশেষ করে, আর এটার বেশি একটা দাম নয়, এটার দাম হয়তো বা ষাট টাকা থেকে সত্তর টাকার দাম হবে। এই কিটোটিফেন সিরাপটি আপনারা অবশ্যই দুই চামচ করে তিনবার খাবেন। দুই চামচ করে তিনবার খেলে আপনার সাথে সাথেই গলার কফটা তরল করে নিচে চলে যাবে এবং কফটা তরল করে খুব দ্রুত বের করতে সাহায্য করবে টোফেন সিরাপে। এটা এই ওষুধটি দুই চামচ করে তিনবার খাবার পরে অবশ্যই কিন্তু পানি খাবেন না। ভুল করেও যদি আপনি ওষুধ মানে কাশির সিরাপ খাওয়ার পরে পানি খান, তাহলে কিন্তু সেই ওষুধটিতে কখনোই কোনো কখনো কাজ করে না। তাই অবশ্যই এই এই দুইটি ওষুধ খাবার পরে এই ওষুধটি খাবেন। এই ওষুধটি খেয়ে কখনো পানি খাবেন না। দেখবেন আপনার দীর্ঘদিনের যে পুরাতন অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট, তারপরে অ্যালার্জিজনিত কাশি, সর্দি কাশি এবং ব্রঙ্কোটাইটিসের সমস্যা, এই সমস্যা কিন্তু খুব সহজে আপনি দূর করতে পারবেন এই ওষুধ তিনটির মাধ্যমে। তো অবশ্যই, আর এটা হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর একটু হলেও আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।